এই যে দেখেন, একটু শুধু এই দেখেন এগুলো, এই যে দেখেন ইট পাটকেল, এই যে দেখেন সেই রাজবাড়ির যে জমিদার বাড়ির যে রিট, বোঝাই যায় যে এখানে রাজা রানী তারা এখানে ছিল, তাদের প্রাসাদও কিন্তু এখানে ছিল। এখানে আসলে দেখুন একটা গাছের গাছগুলো দেখতেও কেন ভয়ঙ্কর অলৌকিক। এই রে বাপরে, এই যে দেখুন কত পাখি হবে এখানে। এই দেখেন আমি কেমন চলে আসছি দিঘির মাঝখানে, যে দেখুন।
আর এটা একটা ঐতিহাসিক দিঘি এবং অলৌকিক দিঘি। হ্যাঁ, অলৌকিক মানে যে এই দিঘি থেকে উনিশশো ছিয়ানব্বই সালে অনেক বড় বড় মানে কোষ্ঠী পাথরের মূর্তি বাইর হয়েছিল অলৌকিকভাবে।
অলৌকিক বলতে হুম এখানেই।
হ্যাঁ।
এখানে যে দিঘি যে খনন করেছিল যে রাজা ও রানী, সেই রানী বলে নাকি প্রতিদিন গভীর রাত্রে নিশি রাত্রে এখনো বলে নাকি এখানে স্নান করে, গোসল করে।
এটা আমাদের দাদা বা যেগুলা আগেকার মানুষ তাদের থেকে কিছু শুনছিলাম, এটা নাকি একটা রাজাগের কিছু ছিল এরকম কিছু।
এই যে দেখেন পাখি, কত পাখি, একদম পাখির কাছাকাছি যে আমি চলে আসছি সেটা আর দেখেন এডিট করে দেখাচ্ছি না, একদম পাখির কাছে কত পাখি এখানে রয়েছে, অনেক পাখি রয়েছে। এটাই হচ্ছে সেই সেই দিঘি। আর এখানে বড় কথা যেমন এই যে আমি বসে থেকে আপনাকে দেখাই, দেখেন এরকম পাখি অন্য কোনো জায়গাতে দেখছেন?
না, এর আগে আমি দেখি নাই, আজকে প্রথমে এত পাখি দেখলাম, খুব সুন্দর লাগতেছে।
তাই না?
হ্যাঁ,
এর আগেও আসছিলেন?
এর আগে আসছিলাম, কিন্তু আজকে দেখলাম যে এত পাখি আসছে, এর আগে এত পাখি আমরা দেখি নাই।
আচ্ছা, এই যে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যাচ্ছি আপনাদেরকে নিয়ে সেই জয়পুরহাট থেকে রওনা রওনা দিয়েছি সেই ক্ষেতলাল উপজেলার আহ ঐতিহাসিক যে দিঘি বলা হয় সেটা হচ্ছে আছরাঙ্গা দিঘি। সেই দিঘির থেকে কিন্তু শত শত বিশাল বিশাল মূর্তি কিন্তু বাইর হয়েছিল। হ্যাঁ হাই। এবং সেখানকার অনেক অলৌকিক দেশে এখনো বলে নিশিরাত্রে রানী বই দিঘিতে গোসল করেন। এবং বড় কথা সেখানে আহ শত শত নয় লক্ষ লক্ষ অতিথি পাখির কিন্তু আগমন ঘটে, বিশেষ করে শীতকালে। তো আজকে থাকুন, এই লক্ষ লক্ষ পাখি, বিভিন্ন প্রজাতির পাখি দেখাবো এবং যে রানী যেখানে বসে গোসল করতেন এবং সেই তার জ্বালাময়ী যে রূপ, তারা কিন্তু এলাকাবাসী কিন্তু এখনো নিশিরাত্রে রানীকে দেখার জন্য অপেক্ষা করেন। রানী কিন্তু সবার সাথে দেখা করেন। আপনারাও ইচ্ছা করলেন চলে আসবেন, রাত বারোটার পরে কিন্তু রানী গোসল করেন এবং সেই ঘাটে বসে বসে থাকেন এবং পাখি দেখেন। তো যাই হোক, এগুলো নিয়েই আজকের এই ভিডিও। আর আমরাও হয়তো বা অল্প সময়ের ভিতর চলে আসবো। এই যে পাশ দিয়ে কিন্তু নাগর নদী, নাগর নদীর পাশ দিয়ে কিন্তু আমরা চলে আসতেছি, আর অল্প সময়ের ভিতর পৌঁছে যাব সেই আছরাঙ্গা দিঘি। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন আবারও চলে আসছি জয়পুরহাটে। জয়পুরহাট ক্ষেতলাল উপজেলায় এমন একটি দিঘির মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি। এখানে রয়েছে শত শত লক্ষ লক্ষ পাখি, শত শত নয়, লক্ষ লক্ষ পাখি। এত পাখি আমি কোনোদিন দেখিনি। তবে হ্যাঁ, এই দিঘির পিছনে রয়েছে অনেক অলৌকিক ঘটনা। এখানে যেই দিঘি যে খনন করেছিল যে রাজা ও রানী, সেই রানী বলে নাকি প্রতিদিন গভীর রাত্রে, নিশি রাত্রে এখনো বলে নাকি এখানে স্নান করে, গোসল করে দেখা যায়। এবং এখানে কেউ পাখি মারতে পারে না, যত পাখি সব কিন্তু রানী বলে নাকি এখনো খেতে দেয়, রানীকেও বলে দেখা যায়। আর এখানে মাঝের মধ্যেই কিন্তু অলৌকিকভাবে ভেসে ওঠে হাজার হাজার মূর্তি। এই মূর্তিগুলো কিন্তু বিভিন্ন সময় উনিশশো ছিয়ানব্বই সালে যেমন, দুই হাজার তিন, চার, ছয় সালে এরকম এখন পর্যন্ত এখান থেকে অনেক মূর্তি পাওয়া গেছে। আর এখানে ঘটে অনেক অলৌকিক ঘটনা, এবং এখানকার ঘটনাগুলো যদি দেখেন তাহলে আপনারা গা শিউরে উঠবে। এমন একটি ভয়ঙ্কর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আসলাম, মোশাররফ হোসেন ইমন। থাকুন, কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন শুধু লক্ষ লক্ষ শুধু পাখি নয়, এই পাখির আড়ালে রয়েছে এক সুন্দরী রানীর ইতিহাস। দর্শক বন্ধুরা, এই সেই আছরাঙ্গা দিঘি। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখেন কত পাখি দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কত লক্ষ পাখি থাকতে পারে শুধু খালি আপনারা আন্দাজ করবেন। শুধু এই পাশে নয়, আমি এটা হচ্ছে এক নম্বর ঘাটে কিন্তু আমি রয়েছি। ঠিক আমার এই যে এই পাশে ডান পাশেও দেখতে পাচ্ছেন, এই সাইডে দেখেন পাখি, এবং ওখানেও কিন্তু রয়েছে আর একটি ঘাট। তারপরে আমার সামনে এখানেও রয়েছে একটি ঘাট। ওই যে দেখেন দর্শক যারা আসে ওখানে বসার জন্য, ওই যে পরিবেশ, ওটা কিন্তু একটি ঘাট। তারপরে এই পাশে কিন্তু আর একটি ঘাট। আর সবচেয়ে দক্ষিণা ঘাটে দেখেন এখানে লক্ষ লক্ষ পাখি কিভাবে পানিতে পড়ে রয়েছে, দেখেন, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন। তো এই দিঘিতে কিন্তু চারটি ঘাট রয়েছে। এটা অনেক বড়ই আছরাঙ্গা দিঘি। কিন্তু এই দিঘি শুধু খালি দিঘি নয়, এটা অলৌকিক কোনো একটি কালেকশন রয়েছে, যা এই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পাখিরা এখানে নিরাপদ মনে করে। এখানে পাখি মারা সম্পূর্ণ নিষিদ্ধ। আর এখানে বলে নাকি রানী বর্তমান এখানে আজও দিনে দুপুরে মাঝের মধ্যেই সুন্দরী অনেক নূপুর পরে, স্বর্ণ অলঙ্কার পরে বলে নাকি ঝনঝন ঝনঝন করে ঘুরে বেড়ায়। এবং নিশি রাত্রিরে বলে নাকি এই চার ঘাটে বলে চারটি রানী, হ্যাঁ, দেখা যায় যে এই পাখিগুলো কিন্তু খাতে দেয়, এখানে গোসল করে, স্নান করে। এবং এখানে এই যে যেমন, এই যে দেখুন, একটু কাছে আসো, এখানে দেখুন, এই যে দেখুন একদম দিঘির মাঝখানে, এটা কিন্তু একটি অলৌকিক ঘটনা। এই জায়গাতে বলে নাকি রানী বসে থাকতেন। এই যে দেখুন, এই জায়গা বসে থেকে তিনি গোসল করতেন, স্নান করতেন। হ্যাঁ, তিনি সেই রূপের ঝলকানিতে বলে নাকি এই এলাকাটি আলোকিত হয়ে যেত। তো সেই দিঘি আমি এবং রানা ভাই আসছি আপনাদেরকে। এত বড় দিঘি হেঁটে চারিদিকে যাওয়া যাবে না, তো আমরা চেষ্টা করব মোটরসাইকেল দিয়ে এই চারটি ঘাট থেকে আমরা শুটলে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো থাকুন আমাদের সাথে। এই যে দেখুন দর্শক বন্ধুরা, একদম পাহাড় আর পাহাড়, আর সেই আমাদের নওগাঁ জেলার ভিতর সবচেয়ে উঁচু ব্যক্তি। এর আগে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে উঁচু যেই ভাই, সেটা কিন্তু আমাদের রানা ভাই। এই যে দেখুন, তো ভাই চলেন। হ্যাঁ, তো আমি আপনাদেরকে নিয়ে যাব সেই ওই পাশে অনেক পাখি পড়ে রয়েছে, ওই পাশে যাব। হ্যাঁ, কত সুন্দর জায়গা।
আর জায়গাটা দেখছেন কত সুন্দর।
আর এখানে যত জায়গা রয়েছে আমার মনে হচ্ছে শত না লক্ষ লক্ষ মনে হয় একর বিঘা জমি এখানে মনে হয়।
হুম।
এই নাগর নদী, এই পাশে কিন্তু নাগর নদী এই পাশে, আর নাগর নদীর পাশে পাড় ঘেঁষায় কিন্তু এই এই আছরাঙ্গা দিঘি।
আর এই যে একটা জিনিস দেখছেন যে এই চতুর্দিক দিয়ে কিন্তু রাস্তা, সুন্দর রাস্তা।
কি? হ্যাঁ হ্যাঁ, চতুর্দিকে এই যে এই যে এইটাদের রাস্তা।
আর এটা এটা লালমাটি এলাকা, মানে বৃষ্টি হলে মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে দেখুন, এই জায়গাগুলো বসে থাকার জন্য পরিবেশ করে দিয়েছে, জানি না মাঝের মধ্যে করে দিয়েছে, অসাধারণ। হ্যাঁ জি জি জি, এই যে দেখুন, আর এই যে পাখিগুলো পড়ে রয়েছে, এই যে দেখেন, এই যে দেখেন কত পাখি, ওরে সুবহানাল্লাহ।
এটা পার্কিং স্পট বানানোর একটা কথা আর কি।
এই যে
ও খুব সুন্দর লাগছে এগুলো।
হ্যাঁ, এখানে দূর দূরান্ত থেকে কত দর্শনার্থী আসেন তার নমুনা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন। আর এই দিঘির সব দিক দিয়ে এই যে এরকম কিন্তু চিকন রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন, অসাধারণ। আর এই দিঘির পাশ দিয়ে তো আমরা একটু এদের এই খেজুরের রস এখানে দেখতে পাচ্ছি অনেক খেজুরের গাছ। তবে এই দৃশ্যটাও কিন্তু আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই যে খেজুরের রস, শীতকালীন যে লোভনীয় খাবার, এই খেজুরের রস কিভাবে সংগ্রহ করে আমরা দেখতে পেলাম। এই সিনারিটাও আপনাদেরকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। এই যে দর্শক বন্ধুরা দেখুন কি সুন্দর করে রস পড়তেছে, এই দেখেন হেভি মিষ্টি এই রসগুলো। আর এখানে যারা মানে এই রসগুলো সংগ্রহ করে, এই যে দেখুন এই ভাইজান এখানে এই রসগুলো সংগ্রহ করার যে প্রসেসিং গুলো করা হয় সেটা করতেছে। নেক্সট টাইম হয়তো কোন গাছে যাবে আমি দেখার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। আমি কিন্তু রয়েছি আছরাঙ্গা দিঘিতে। তো বড় বিষয়টা হচ্ছে যে একদম গ্রামের যে ন্যাচারাল যে দৃশ্যগুলো, আসলে এগুলো আমরা পাই না। হুম, এই যে ভাইজানের সাথে আমিও যাব, শিখবো না দেখতেছি। এই যে দেখেন, এখন এটা তুলবেন না, এই যে কি সুন্দর। এই দেখেন এই পাঁচ লিটার যেই তেলের, যেমন রূপসাদা তেলের যেই বোতলগুলো কি সুন্দর করে এইভাবে সুতা লাগানো হয়েছে। এক সময় আমরা দেখতাম এগুলো মাটির খাবলা বা মাটির পাত্র, কিন্তু এখন এই যে দেখেন কিভাবে, না সমস্যা নাই। হ্যাঁ এই যে দেখুন অসাধারণ একটি সেন। হুম, অসাধারণ সেন। যাই হোক, আমি হাঁটতে হাঁটতে আপনাদের এখন ওই আছরাঙ্গা দিঘি, ওই দিঘিতে একদম নিয়ে যাব, একদম পাড়ে, যেখানে কাছেই রয়েছে সেই পাখিগুলো। সেই পাখিগুলো দেখতে যে এত সুন্দর। এই যে দেখুন, আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই আহ আছরাঙ্গা দিঘির, যেখানে রানী গোসল করতেন, বসে থাকতেন। এখনো বলে নিশি রাত্রে বলে রানী এখানে বলে নাকি এই ঘাটেতেই হ্যাঁ বসে থাকেন। এবং অনেক অলৌকিক ঘটনা কিন্তু ঘটে। সেই ওই পাখিগুলো দেখানোর জন্য ওই ঘাটে কিন্তু আমি নিয়ে যাচ্ছি, থাকুন আমার সাথে। অসাধারণ। আমি পুরো এই দিঘির পাশে এই বসিবার জায়গাগুলো করা রয়েছে। এখানে অনেক দর্শনার্থী আসেন, অনেক দর্শনার্থী। আর এখানে মন যদি আপনার খারাপ থাকে তাহলে আসতে হবে এই সেই আছরাঙ্গা দিঘিতে, যেখানে অতিথি পাখিরা বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে বিভিন্ন প্রজাতির পাখি তারা কিন্তু আসে। বা এখানে বড় ভাই কোথা থেকে আসছেন?
চার মাথা। চার মাথা থেকে আসছি আমরা।
কোন চার মাথা?
জামালগঞ্জ চার মাথা।
জামালগঞ্জ চার মাথা, মানে ওটা তো জয়পুরহাটের ভিতর।
জি জি।
আচ্ছা আচ্ছা, নাম কি?
আমার নাম রাফি।
রাফি।
জি।
এই যে অতিথি পাখি দেখে কেমন হচ্ছে আপনার, কেমন অনুভূতি হচ্ছে দেখে আপনাদের?
খুব সুন্দর লাগতেছে। এই আমরা এখান থেকে আসছিলাম এমনি ঘুরতে, এসে দেখি অতিথি পাখি পাখিরা আসছে, দেখে মন ওই
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগতেছে ভাই।
এরকম পাখি অন্য কোনো জায়গাতে দেখছেন,
না, এর আগে আমি দেখি নাই, আজকে প্রথমে এত পাখি দেখলাম, খুব সুন্দর লাগতেছে।
তাই না?
হ্যাঁ,
এর আগেও আসছিলেন?
এর আগে আসছিলাম, কিন্তু আজকে দেখলাম যে এত পাখি আসছে, এর আগে এত পাখি আমরা দেখি নাই।
আচ্ছা আচ্ছা। তো আসলে এখানে অনেক দর্শনার্থী কিন্তু আসে। এই কোথা থেকে আসছো?
আমি জামালপুর থেকে আসছি।
জামালপুর চার মাথা থেকে, মানে একই জায়গা থেকে।
হ্যাঁ, চার মাথায় থেকে আর কি। জি, হ্যাঁ, একই জায়গায়।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সৌরভ হোসেন।
সৌরভ হোসেন। এই যে পাখি দেখতেছেন, এই পাখিগুলো দেখে কেমন লাগতেছে আপনাকে?
সৌরভ, হ্যাঁ। হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর।
আচ্ছা, এই দিঘির আড়ালে কোনো আহ ইতিহাস অলৌকিক বা কোনো, শুনেছিলাম এখানে মূর্তি বাড়াইছিল না, এরকম ঘটনা রয়েছে?
এটা আমাদের দাদা বা যেগুলা আগেকার মানুষ তাদের থেকে কিছু শুনছিলাম, এটা নাকি একটা রাজাগের কিছু ছিল, এরকম কিছু। আমি শিওর আমি সেইভাবে জানি না, ঠিক আছে? এই বল, হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি এখন জানি।
রাজাদের ছিল।
এখন মানে সেটা এখন মানে সেইভাবে আমি জানি না, বুঝছেন?
এই খনন করছে রাজা এটা? আচ্ছা আচ্ছা, তো এখানে এসে কেমন মনে হচ্ছে?
জি, খুব ভালো জায়গা এটা।
অনেক ভালো জায়গা।
হ্যাঁ, কিছু হাঁস আছে মনে করেন, এগুলা বালি হাঁস বলে, একটা বালি হাঁস বলে, পাখিরা চেঁচামেচি করতেছে, খুব ভালো।
আচ্ছা, ধন্য। হ্যাঁ, আচ্ছা
হাজার হাজার পাখি তো।
হ্যাঁ, অনেক পাখি।
আচ্ছা আচ্ছা। তো দেখি এই যে ছোট বন্ধুরা তারা এসেছে। এই যে বন্ধুরা, আমরা এখন কিন্তু নেমে যাব দিঘিতে। আর এই নেমে যাওয়ার দৃশ্যটি, মানে দিঘির মধ্যে যখন আমরা নামবো, আসলে অনেক উঁচু আর কি ভয়ঙ্কর কিছু গাছও রয়েছে। দৃশ্যগুলো দেখে আসলে ভয়ও ভয়ও পাচ্ছি। আর আমরা ভরপুর দুপুরে এসেছি, দেখুন কত নিচু জায়গা, আর সেখানে কিন্তু আমি নেমে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য সেই এই আছরাঙ্গা দিঘি। এই দিঘির সাথে কিন্তু অনেক অলৌকিক ঘটনা কিন্তু রয়েছে, অনেক ভৌতিক ঘটনা রয়েছে, কিন্তু এগুলো আমরা পর্যায়ক্রমে কিন্তু জানার চেষ্টা করব, ইতিহাস জানার চেষ্টা করব। তো এখন এই যে দেখুন আমার সামনে যে পাখিগুলো, ওরে সুবহানাল্লাহ। হুম রানা ভাই, এত পাখি আমি দেখিনি।
হুম ভাই, আসলে খুব সুন্দর দেখে, ও সুবহানাল্লাহ, কত পাখি।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন একদম পাখির কাছে কিন্তু চলে আসছি আমি।
হুম হুম।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন পাখি কিন্তু আমাদের একদম নিকটে। এই যে দেখেন কত পাখি হবে, এই যে এই পাশে দেখেন, এই যে দেখেন অনেক পাখি কিন্তু এখানে রয়েছে, অনেক পাখি। এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কত হাজার পাখি হবে, লক্ষ পাখি হবে, আপনারা কমেন্ট করে যাবেন। এই যে দেখুন, এই যে এই যে দেখতে পাচ্ছেন কত পাখি হবে এখানে। এই দেখেন আমি আমি চলে আসছি দিঘির মাঝখানে, যে দেখুন, এই যে দেখেন আমি দেখানোর জন্য, এই যে দেখেন পাখি, কত পাখি, একদম পাখির কাছাকাছি যে আমি চলে আসছি, সেটা আর দেখেন এডিট করে দেখাচ্ছি না, একদম পাখির কাছে কত পাখি এখানে রয়েছে, অনেক পাখি রয়েছে। এটাই হচ্ছে সেই সেই দিঘি। আর এখানে বড় কথা যেমন এই যে আমি বসে থেকে আপনাকে দেখাই, দেখেন এই যে দেখেন, একটু শুধু এই দেখেন এগুলো, এই যে দেখেন ইট পাটকেল, এই যে দেখেন সেই রাজবাড়ির যে জমিদার বাড়ির যে রিট, বোঝাই যায় যে এখানে রাজা রানী তারা এখানে ছিল, তাদের প্রাসাদও কিন্তু এখানে ছিল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি এলাকা এই আমাদের দিঘি। আর দিঘির একদম এখানে আহ পারাপার করতে বা এখানে আসলে দেখুন একটা গাছের গাছগুলো দেখতেও কেমন ভয়ঙ্কর অলৌকিক। এই রে বাপরে, এই যে দেখুন রানা ভাই, হুম আমি রানা ভাইয়ের কাছ থেকে জানবো। এই রানা ভাই,
হ্যাঁ ভাই বলেন।
আপনাদের এই যে এলাকায় বা আমাদের এই যে জয়পুরহাটে এই যে এই যে দিঘি, তো এই যে আপনার পিছনে লক্ষ লক্ষ পাখি পড়ে আছে, আসলে কি এই আজকে বা এই মাসেই শুধু থাকে না বারো মাসে এই পাখিগুলো থাকে?
হুম। না, এটা বারো মাস থাকে না। এটা যখন বিশেষ করে শীতের মৌসুম, সেই মৌসুমে এটা বিভিন্ন দেশ থেকে আহ, এই পাখিগুলো আগমন ঘটে এই দিঘিতে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা একটা ঐতিহাসিক দিঘি এবং অলৌকিক দিঘি। হ্যাঁ, অলৌকিক মানে যে এই দিঘি থেকে উনিশশো ছিয়ানব্বই সালে অনেক বড় বড় মানে কোষ্ঠী পাথরের মূর্তি বাইর হয়েছিল অলৌকিকভাবে।
অলৌকিক বলতে? হুম এখানেই বাবারে।
হ্যাঁ, আর এই দিঘিতে চারটি ঘাট রয়েছে, চারপাশে চারটি ঘাট রয়েছে, খুবই সুন্দর।
হুম
আর আমি হ্যাঁ ঘাট।
ঘাট।
আর আমি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এই পাখি প্রেমিক, যারা পাখিকে ভালোবাসেন, বিভিন্ন চিড়িয়াখানা গিয়ে আপনারা পাখি দেখেন, আর এখানে যদি আপনারা আসেন অবশ্যই অবশ্যই দেখতে পাবেন সুন্দর এবং মনোরম পরিবেশ।
হুম
আর এখানে বসার জন্য অনেক জায়গা তৈরি করে রেখেছে।
হুম
বিশেষ করে যার মন খারাপ, আর মনটা অনেক সময় খারাপ হয়ে যায়, যদি মনটা ভালো করতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই নান্দাইল দিঘি, সরি এই আছরাঙ্গা দিঘিতে আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, মন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমন ভাইয়ের মোবাইল চ্যানেলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ রানা ভাইকে। দর্শক বন্ধুরা, আমি সেই আসছিলাম সেই মহারানীর এই সুন্দর, তার বলে নাকি ইচ্ছা ছিল একটি দিঘি খনন করবেন, কারণ এই এলাকায় এটা হচ্ছে কৃষি এলাকা, কৃষিবিদ এলাকা, কৃষি মানে কৃষকদের সবচেয়ে বড় ধান ফসল এগুলো হতো, কিন্তু এখানে খরা হতো, মানে পানির অভাব ছিল। সেই রানী কি সিদ্ধান্ত নিল যে আমি এই কৃষকদের জন্য আমি একটি পানির ব্যবস্থা করব। কিন্তু সেই এখানকার রানী যে ছিল, রাজা যা ছিল, সে কিন্তু এই দিঘি, এই আছরাঙ্গা দিঘি তৈরি করে দেয়। তো যাই হোক, এখানে কিন্তু অনেক অলৌকিক ঘটনার রয়েছে, সেগুলো কিন্তু জানার চেষ্টা করেছি, আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি। তবে হ্যাঁ, এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এত পাখি কিন্তু আমি একসাথে দেখিনি, আর যদিও দেখেছি টিকিট কেটে কিন্তু আমরা দেখেছি কোনো চিড়িয়াখানাতে, কিন্তু চিড়িয়াখানা নয়, আপনারা ওপেন আসতে পারেন। আর বসার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে, আপনার মনোরম পরিবেশ। এই পাহাড়ের মানে এই দিঘির পাড় দিয়ে সব দিক দিয়ে দোকান বসিবার জায়গা এবং বাগান এবং রাস্তা, সব পরিবেশ কিন্তু এখানে রয়েছে। তো যাই হোক, জয়পুর জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার সেই হ্যাঁ আছরাঙ্গা দিঘি থেকে আমি মোশাররফ হোসেন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরেকটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।